একদিন মায়াকন্যা তার প্রাসাদ থেকে বেরিয়ে সে মনের আনন্দে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে এক অদ্ভুত দানবের সামনে পড়ে যায়। সে দানবের নাম হলো ভেক্টর। তার দুটি মাথা রয়েছে, সে দেখতে একেবারেই অদ্ভুত। ভেক্টর মায়াকন্যাকে জিজ্ঞাসা করে সে কোথায় যেতে চায়। মায়াকন্যা তখন বলে সে সামনের দিকে যেতে চায়। তখন ভেক্টর তাকে বলে সে যদি তার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে ভেক্টর তাকে সামনের দিকে যেতে দেবে। তখন মায়াকন্যা রাজি হয়ে যায় এবং ভেক্টরকে তার প্রশ্নগুলি বলতে বলে। তখন ভেক্টর তার প্রথম প্রশ্নটি বলে, আর প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশের কাছে সবথেকে শক্তিশালী সেনাবাহিনী আছে? বন্ধুরা, আমি প্রশ্নটি আবার বলছি, পৃথিবীর কোন দেশের কাছে সবথেকে শক্তিশালী সেনাবাহিনী আছে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো আমেরিকা। মায়াকন্যা ভেক্টরের করা প্রথম প্রশ্নের উত্তর দিয়ে দেয়। এরপর ভেক্টর তার দ্বিতীয় প্রশ্নটি বলে, আর দ্বিতীয় প্রশ্নটি হলো, বেহালাকে ইংরেজিতে কি বলা হয়? বন্ধুরা, আমি প্রশ্নটি আবার বলছি, বেহালাকে ইংরেজিতে কি বলা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ভায়োলিন। মায়াকন্যা ভেক্টরের করা দ্বিতীয় প্রশ্নের উত্তরও দিয়ে দেয়। এরপর ভেক্টর তার তৃতীয় প্রশ্নটি করে, আর তৃতীয় প্রশ্নটি হলো, জল আছে মাছ নেই, তারা আছে আকাশ নেই, বলুন তো কি? বন্ধুরা, আমি প্রশ্নটি আবার বলছি, জল আছে মাছ নেই, তারা আছে আকাশ নেই, বলুন তো কি? সঠিক উত্তরটি যদি বলতে পারো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো চোখ। মায়াকন্যা ভেক্টরের করা তৃতীয় নম্বর প্রশ্নটির উত্তর দিয়ে দেয় এবং ভেক্টর তাকে সেখান থেকে যাওয়ার অনুমতি দেয়, আর মায়াকন্যা সেখান থেকে চলে যায়। বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজ এ পর্যন্ত, সে পর্যন্ত ভালো থেকো, বাই বাই।